Hi, make money online tips and ট্রিক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকল অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিও, এবং এই ভিডিওতে আমি কোনো ধরনের money making tips and tricks আপনাদের সঙ্গে শেয়ার করব না, কোনো প্রোডাক্ট প্রমোশন করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো না। তবে একটা Live Proof আপনাদেরকে দেব, যে Live Proof টা আপনারও ভরসা যোগাবে ঠিক রাইট ওয়েতে কাজ করার জন্য। আপনারা রেগুলার কাজ করেন কিন্তু রাইট ওয়েতে কাজ করেন না। এই যে ভিডিওটি আপনি স্ক্রিনে দেখছেন, গতদিন এই ভিডিওটি যারা যারাই দেখেছেন তার মধ্যে একজন আমাকে কমেন্ট করেছেন এবং এই কমেন্টের প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি শুধুমাত্র এই ব্যক্তির জন্যই এই ভিডিওটি নয়, সকলের জন্য। কারণ আপনাকে জানতে হবে, যেহেতু আপনি আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে কাজ করতে যাচ্ছেন, তাহলে রাইট ওয়েতে কাজ করছেন কিনা সেটা আপনার জানার প্রয়োজন আছে। ডিজিটাল প্রোডাক্ট সেল টুডে এই যে ইউটিউব চ্যানেল বা এই ইউটিউবের ব্যক্তি আমাকে যে কমেন্টটি করেছেন, এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমার একটা দাবি, আশা করি খারাপভাবে নেবেন না। আপনি যে আপনার ওয়েবসাইট দেখালেন, যেখানে আপনি এখনো পোস্ট করেন নাই, যেটা এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে দেখিয়েছিলাম, ওয়েবসাইটে আমি পোস্ট করি নাই, কিছু কাজ বাকি ছিল। অর্থাৎ এই ওয়েবসাইটে পোস্ট করতে হলে টেক্সট, হেডার ট্যাগ এগুলো সাজাতে হয়, লিঙ্ক দিতে হয়, তখন দেওয়া হয়নি। কিন্তু এই ভিডিওতে এই ওয়েবসাইটের কিছু অংশ দেখিয়েছিলাম, যেটা আমি চ্যাটজিপিটি থেকে লিখে নিই এবং হুবহু আমার ওয়েবসাইটে পোস্ট করি। তো ইনি বলেছেন আপনি এখনো পোস্ট করেন নাই কারণ এখনো কাজ বাকি আছে, যেটা আমি ভিডিওতে বলেছিলাম। আপনি ওই ব্লগ পোস্টই করেছেন এবং সেটাই গুগল র্যাঙ্ক করেছে, সেটা নিয়ে আর একটা ভিডিও বানাবেন। আমি সেটা নিয়ে আজকের ভিডিওটি বানাবো যে গুগলে র্যাঙ্ক করেছে। আমি আগেও বেশ কয়েকটা ভিডিও আপনার দেখেছি, তাতেও আপনার ওয়েবসাইট র্যাঙ্কে আছে। আমি আপনার এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে চাই, এই জন্য বললাম। ওকে ফাইন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান মন্তব্যটি করার জন্য। কিভাবে সেটা পেতে পারি, কিভাবে সেটা পেতে পারি জানাবেন, এবং আশা করি ছোট করে হলেও একটা ভিডিও বানাবেন। অবশ্যই কিভাবে পেতে পারেন আপনি হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক পেজে আমাকে নক করতে পারেন। এবং ছোট করেই ভিডিও না, আমি আবারও প্রমাণ স্বরূপ দেখাচ্ছি। আমার এটা গুগল র্যাঙ্কে আছে, আমি চ্যাটজিপিটি থেকে যা লিখেছি হুবহু আমার ওয়েবসাইটে পোস্ট করেছি। জাস্ট তিন চার মিনিটের ভিডিওটি শেষ হয়ে যাবে, আপনারাও Live Proof পাবেন, আপনাদেরও বিশ্বাস হবে যে এইভাবে আসলে কাজ করা যেতে পারে, এই আর কি। লাস্টে ধন্যবাদ, সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুক, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটির বিস্তারিত জানার আগে আপনাদের কাছে অনুরোধ করব, এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, digital marketing support twenty four by seven. এই ফেসবুক পেজটায় আপনি শুধু money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা শেয়ার করতে পারবেন জাস্ট এই পেজটিতে মেসেজের মাধ্যমে। প্রুফ দেওয়ার জন্য আমি আমার ওয়েবসাইট ব্যাক এন্ডে চলে আসলাম এবং এই পোস্টটি আমি করেছিলাম। যদি আপনি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে দেখবেন জিপিটি অ্যাপস ইঞ্জিন গামা, এই জিপিটি অ্যাপস ইঞ্জিন গামা এটা হচ্ছে প্রোডাক্টের নাম। চলে আসুন আমার ওয়েবসাইটে জিপিটি অ্যাপস ইঞ্জিন গামা, এই এই যে জাস্ট রিভিউ, এখান থেকে টোটালটা আমরা ব্লক করব। আপনার চোখের সামনে রাইট বাটন ক্লিক করব, এখান থেকে সার্চ অ্যান্ড গুগল এই সার্চ বাটনে ক্লিক করব। আপনার সামনেই হলো, আমি কিন্তু কোনো কিছু কাটিনি। দেখেন একদম ফ্রন্ট পেজের ওয়ান ডে এগো পোস্টটা পাবলিশ হয়েছে এবং ফ্রন্ট পেজের একদম নাম্বার ওয়ান নাম্বারে আমার ওয়েবসাইট পোস্টটা কিন্তু র্যাঙ্ক করে আছে। আমি আর একভাবে সার্চ করে দেখাবো, জাস্ট গুগল, আমরা এই লেখাটা কপি করব। আমি তো ওখান থেকে জাস্ট ডিরেক্ট সার্চ করলাম, এখান থেকে কপি করব, এখানে এসে জাস্ট এটা পেস্ট করে কিবোর্ড থেকে এন্টার বাটনটা ক্লিক করবো এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম ফ্রন্ট পেজের এক নাম্বার যে ওয়েবসাইট র্যাঙ্কিং এ রয়েছে সেটা হচ্ছে আমার ওয়েবসাইট। এটা তো আসলে গুগল সাজেস্ট করে। এখন আপনার ওখানে সার্চে নাও থাকতে পারে, কারণ আরেকজনের ওখানে সার্চে আছে, আরেকজনের ওখানে আছে তো আরেকজনের ওখানে নেই। কোথায় কোন লোকেশনে আমারটা ফ্রন্ট পেজে থাকবে, কোনটা সেকেন্ড পেজে থাকবে, থার্ড পেজে থাকবে, সেটা গুগল জানে, আমি নয়। তাহলে আশা করি আমি আপনাদেরকে প্রুফ দিতে পারলাম এটা গুগল সার্চে আছে। আমি আবার দেখাবো, জাস্ট সার্চ, এখান থেকে রাইট বাটন ক্লিক, এখান থেকে সার্চ, আপনারা ফ্রন্ট পেজের প্রথমটাই দেখতে পাচ্ছেন। এরপরে একটা ওয়েবসাইট ডিভেন্টার্ট, একটা ওয়েবসাইট ওয়ালাপের একটা থার্ড পার্টি ওয়েবসাইট, লিঙ্কডইন একটা, আবার দেখেন নিচে আবার আমার ট্যাগ সার্চে এসেছে। এরপর ওয়েবসাইট, এরপরে সেকেন্ড পেজে যাবেন, এরকম আরো আরো অনেক ওয়েবসাইট পাবেন। এবার আসুন আমি জাস্ট এইটাতে ক্লিক করি, ক্লিক করে আমি ওপেন করি। আমি যে পোস্টটা করেছি সেটা আমার ওয়েবসাইটে যা যা আছে হুবহু এখানে সেটা আছে কিনা সেটা দেখার জন্য আমি এখান থেকে না দেখিয়ে ব্যাক এন্ড পেজে চলে যাই। এখান থেকে জাস্ট এডিট পোস্টে ক্লিক করব, এডিট পোস্টে ক্লিক করলে অটোমেটিক আমার সেই পেজটিতে চলে যাবে। এবার আমরা আসবো চ্যাট জিপিটিতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি। তাহলে একই সাথে আমি চ্যাট জিপিটি ওপেন করেছি, একই সাথে আমার ওয়েবসাইট পোস্ট ওপেন করেছি। গুগল র্যাঙ্কে আছে কিনা তার Live Proof কিন্তু দিয়েছি। প্রথম প্যারা, আস্তে আস্তে প্রত্যেকটা প্যারা আমি জাস্ট লাইন বাই লাইন দেখানো তো আসলে অত সময় নেই, হুবহু চ্যাট জিপিটি থেকে পোস্ট করেছি কিনা তার প্রমাণ দেওয়ার জন্য আসেন চ্যাট জিপিটিতে। প্রথম আছে this G P T apps engine Gamma review, just লাস্টে আছে it is right for you, এই কথাটি রয়েছে। আমরা আমাদের ওয়েবসাইটে আসবো, একদম প্রথমে লেখা আছে this G P T app engine Gamma review এবং লাস্টে দেখেন লেখা আছে if it is right for you. এরপরে ইন্ট্রোডাকশনে আমরা আসবো। ইন্ট্রোডাকশনে many people today want to use A I to grow their work. আমরা চ্যাট জিপিটিতে যাব, ইন্ট্রোডাকশনে আসবো, many people today want to use A I to grow the grow their work. আবার পেজে চলে আসবো এবং লাস্টে লেখা আছে G P T app engine Gamma is a strong choice. আমরা আবার লাস্টে চলে আসবো, এখানে দেখবেন G P T app engine Gamma is a strong choice. মধ্যে এত কিছু দেখানোর সময় নেই, জাস্ট এটুকু দেখালাম। আর এটা কেন দেখাচ্ছি আপনারা হয়তো বিশ্বাস করছেন না, আমি চ্যাট জিপিটি ফর্মুলা ইউজ করে যেসব আর্টিকেল লিখে নি আমি সেটা আমার ওয়েবসাইটে পোস্ট করি না, আমি অন্যতা পোস্ট করি আর আপনাদেরকে বলি এইভাবে পোস্ট করতে, না সেটা কখনোই না, কোনোভাবেই না। এবার আসবো এডিটের গামা, এই যে what is product, এই যে G P T app engine Gamma is a no coding A I app builder that. ChatGPT চলে আসবো, G P T app engine Gamma no coding app builder that help, যেটা আপনি ওখানে দেখেছিলেন। আবার এখানে চলে আসবো এবং লাস্টে দেখবেন and anyone can sell the apps they create. আমরা চ্যাট জিপিটিতে চলে আসবো এবং লাস্টে দেখেন and anyone can sell the app they create, same to same. আমরা আবার এখানে আসবো, এখানে জাস্ট আরো কিছু ভিন্নতা রয়েছে, ফিচার্স, এখানে প্রোডাক্টটা কিভাবে কাজ করে, এখানে ফিচার্সটা রয়েছে। এখন ফিচার্সও হুবহু রয়েছে, এখানে আসলে দেখানোর কিছু নেই। প্রাইস অ্যান্ড ওটিও হুবহু রয়েছে।
প্রো অ্যান্ড কোনস হুবহু রয়েছে। আমি জাস্ট প্রথম তিনটা প্যারা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর একটা পয়েন্ট আছে why should you buy it or not. তো এখানেও যদি দেখেন why should you buy engine if you want to simple way to make A I app fast, এটা যদি দেখেন চ্যাট জিপিটিতেও আসেন, আমার লাস্টের দিকে সেই পয়েন্টটি রয়েছে। এই যে এখানেও দেখেন should you G P T engine Gamma is if you want to simple way to make A I app fast, same to same, কোনো জায়গায় কিন্তু কোনো কিছুর আলাদা নেই। এবং আরও আর একটা প্রুফ দেবো, প্লিজ অপেক্ষা করুন, ভিডিওটি শেষ। এই ভিডিওটি আসলে কেন করছি, আপনাকে যে বলেছি আমি একটা ফর্মুলা ব্যবহার করে এই ধরনের আর্টিকেল লিখি এবং সেইটাই আমি আমার ওয়েবসাইটে পোস্ট করি। কতিপয় কোনো একটা ব্যক্তি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যিনি কমেন্টটি করেছেন, আপনার বিশ্বাস হয়নি, অবশ্যই এই ধরনের কমেন্ট যার প্রয়োজন করবেন এবং বিশ্বাস অর্জন করাটাই আমার কাজ। আপনার ভালো লাগলে আপনি কাজটা করতে পারেন, ভালো না লাগলে আপনি করবেন না, কিন্তু আপনাকে জানতে হবে যে আমি যেটা বলছি আমি সেটা করেছি কিনা। দেখেন প্রথম যে পার্টটা আছে এই পার্টটা আমরা একটু কপি করব। আর মাত্র দুই মিনিটের ভিতরে ভিডিওটি শেষ করছি, জাস্ট একটু দেখুন যিনি কমেন্টটি করেছেন এবং সবাই। আর অবশ্যই অনুরোধ করব এই ভিডিওটিও যারা দেখছেন আমার চ্যানেলে আসবেন এবং এখান থেকে প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিডিওয় খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে আপনার এই ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং এর কাজ করার জন্য। জাস্ট রিডেবিলিটি চেকারে আসবেন এবং সেই লেখাটা এখানে পেস্ট করলেন। আমার ওয়েবসাইট থেকে আমি চ্যাট জিপিটি থেকে কপি করে নিয়ে আসলাম, ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন ninety three point three percent, এখানে একাশি ওয়ার্ড হয়েছে, ফাইভ সেন্টেন্স হয়েছে, একটা মেইন রেড রয়েছে। একইভাবে আমি আমার ওয়েবসাইটে চলে আসছি, একদম প্রথম প্যারার যেটি রয়েছে এটাকে এখান থেকে জাস্ট কপি করছি, ক্যালকুলেট রিডেবিলিটিতে চলে আসছি, এখান থেকে এটাকে কেটে দেবো। লক্ষ্য রাখবেন একাশি, পাঁচ এবং এক, এটাকে কেটে দিলাম এবং এটাই পেস্ট করলাম, একাশি, পাঁচ এবং এক। এই যে তিরানব্বই দশমিক তিন ছিল, আবার ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করলাম, এই সেমটাই আবার এখানে আসবে তিরানব্বই দশমিক তিন। এই যে দেখেন লক্ষ্য করলে পেয়ে যাচ্ছেন। এই একই জিনিসটা আমরা যদি হুইলবোর্ডের এআই ডিটেক্ট দিয়ে দেখি, এটাও হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ, ওটাও হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ। আপনারা স্ক্রিনে দেখছেন গত দিনের ভিডিওতে এ সমস্ত দেখানো শেষ। তো যে বন্ধুটি এই মুহূর্তে কমেন্টটি করেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আপনি কমেন্ট করেছেন বলে হয়তো এই ধরনের ভিডিওটি আবার রিপ্লাই করে আপনাদেরকে দেখাতে পারলাম। আমি পুনরায় আবার দেখানোর চেষ্টা করব, জাস্ট রাইট বাটন ক্লিক করব এবং সার্চে ক্লিক করব। এবার দেখেন আমারটা কিন্তু সার্চের একদম প্রথম নাম্বারে নেই। এবার একটু নিচে আসি, এবার দেখেন একটু নিচে নেমে গেছে। সময় এবং ক্ষেত্র বিশেষ সার্চ আপ ডাউন হতে পারে, আপনার ওখানে একরকম দেখাতে পারে। সাপোজ আমার সার্চটা ইন্ডিয়া থেকে একরকম দেখাচ্ছে, ইউএসএ থেকে একরকম দেখাচ্ছে, ইউএস এর বিভিন্ন স্থান থেকে আর একরকম দেখাচ্ছে। লোকেশন ভিত্তিক আমি এখন যেখানে বসবাস করছি এখান থেকে অন্য আরেক জায়গায় ভিন্নতা দেখাতেই পারে, এটা একদমই স্বাভাবিক। কিন্তু আমার লোকেশন থেকে যে ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে সেটার প্রুফ কিন্তু আমি আপনাদেরকে দিলাম। আর এই রিভিউ আমি এই যে ফরম্যাটটি আপনারা স্ক্রিনে দেখছেন, আমি এই ফরম্যাট ব্যবহার করেই লিখি। ফরম্যাট ব্যবহার করে কি করে লিখি এই অলরেডি এই নিয়ে অজস্র ভিডিও আমার চ্যানেলে রয়েছে এবং আপনারা ইতোমধ্যে জেনেছেন এই ফরম্যাটটির এই যে লেখাটা, এই লেখাটা ব্যবহার করেই কিন্তু আমি পার্ট বাই পার্ট আর্টিকেল লিখি। এবং এই মুহূর্তে এই যে প্রম্পট অন দেখতে পাচ্ছেন, এই প্রম্পট অন এই যে এত বড়, দেখেন প্রম্পট অনটা কত বড়, এখান থেকে কিন্তু অনেক কথা, এই যে এত দূর আপনারা দেখতে পাচ্ছেন এই প্রম্পটটার ভিতরে অনেক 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 ডিরেকশন দেয়া, এখান থেকে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এই যে টোটাল যে ডিরেকশনটা এখানে দেওয়া রয়েছে, এই ডিরেকশনটা মেনটেন করেই কিন্তু চ্যাটজিপিটি আমার জন্য লেখে। এরপরে প্রথম প্রম্পট অ্যাপ্লাই করে যদি ভালো ফলাফল না পাওয়া যায় তখন prompt second two second প্রম্পটটা apply করতে হয়। তো সচরাচর ফার্স্ট প্রম্পটে অ্যাপ্লাই করে সকল কিছু করা সম্ভব, সেকেন্ড প্রম্পট অ্যাপ্লাই করার প্রয়োজন পড়ে না, কারণবশত অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আপনিও চাইলে রাইট ওয়েতে এই প্রম্পট ব্যবহার করে আপনার ডিজিটাল প্রোডাক্ট কিংবা ফিজিক্যাল প্রোডাক্ট যে কোনো ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি করছেন, ওয়েবসাইট মাস্ট আপনার লাগবে, বা যে কোনো থার্ড পার্টি সাইটে ট্রাফিক গ্রো করতে গুগল রুলস মেনে কাজ করতে হবে, তা নাহলে আপনার পোস্ট ইন্ডেক্সও হবে না, গুগল র্যাঙ্কিং এ আসবে না। তো এই ধরনের কাজগুলো রাইট ওয়েতে শিখতে চাইলেও আপনি আমার কাছ থেকে শিখতে পারেন। আমার একটি কোর্স রয়েছে, আপনি স্টেপ বাই স্টেপ সে সমস্ত কাজ শিখে আমার সাপোর্ট নিয়ে এই ধরনের কাজগুলো করতে পারবেন। আমার কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে এই ওয়েব পেজটি ভিজিট করতে পারেন, প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই কমেন্টটি করেছেন। অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি করলাম, আপনি সহ আরো অনেকের এটা প্রয়োজন হবে। আপনার এই কমেন্টের মাধ্যমে আরো ব্যক্তি মানুষরা দেখতে পেল। আদতে আমি যেটা এখানে দেখিয়েছি সেটাই আমি আমার ওয়েবসাইটে পোস্ট করেছি এবং সেটাই র্যাঙ্কে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিই। অবশ্যই আপনি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আপনার প্রয়োজনীয় এই ফরম্যাটটি পেতে হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক পেজে নক করতে পারেন। অবশ্যই এই ফর্মটির একটা সামান্য মূল্য রাখা হয়েছে, কারণ প্রতি মাসে আপনার হিক্স বাইপাসের পিছনে হাজার হাজার টাকা খরচ করা লাগবে না। যে কোনো এআই এর কাছ থেকে আর্টিকেল লেখার জন্য অনেক ইনফরমেশন দিয়ে হাজার হাজার টাকা খরচ করা লাগবে না। অনলি চ্যাট জিপিটিকে ব্যবহার করে সকল কাজ করে ফেলতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই আপনার প্রয়োজনীয় যে কোনো কথা কমেন্ট করতে ভুলবেন না।